প্রত্যেকদিন দেরি করা তো আমার বদ অভ্যাস। তারপর সরি, সবই তো জানো তাই না?
তুমি সবসময় আমার মাথায় বেলে ফুল পরিয়ে দাও আর আমার রাগ ভেঙে যায়। এইসব বলে বলেই তুমি আমাকে আরো দুর্বল করে দিচ্ছ।
দিন নাই রাত নাই, প্রতিদিন তুমি মদ খেয়ে আসো।
আমি প্রতিদিন মদ, আমি একদিন মদ খাই উইকেন্ড। আমার উপরে কথা বলবা না রেহান। যাও শুয়ে পড়ো।
তুমি যে একটা বদ্ধ মাতাল তার প্রমাণ তুমি নিজেই করে দিলে। আরে এখন দিন রাত না, শুয়ে পড়ো।
ওর আবার কি খবর? চাকরি করছে আর পাশাপাশি ওই যে বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে।
তাকে বল ওদের ফ্যামিলি থেকে আমাদের ফ্যামিলিতে বিয়ের প্রপোজাল পাঠাতে।
That's not a bad idea বাবা।
আমি সিরিয়াসলি বলছি, আমি তোকে বিয়ে দিয়ে একটু রিল্যাক্স হতে চাই।
আমি বলবো ওকে।
তাহলে ওকে বল ইমিডিয়েটলি আমার সঙ্গে মিট করতে।
ওকে।
হ্যাঁ বলো।
কি করছো?
অফিসে আর কি করবো, ওর হয়ে একটু কাজ করছিলাম।
তুমি তাড়াতাড়ি চলে আসো, আমার ফুচকা খেতে ইচ্ছে করছে।
আমি তো অফিসে, এখন কি বেরোবো?
এমন ভাবে কথা বলছো, আর অপারেশন থিয়েটার থেকে যদি এখনই বের হয়ে যাও তাহলে রোগী মারা যাবে।
তোমাকে বোঝানোর সাধ্য। ঠিক আছে, লাঞ্চ টাইমে ফুচকা খাবো, এই তো?
হ্যাঁ আমি রেডি হচ্ছি, আমি এখনই বেরোচ্ছি। Okay bye.
এই যে ফুচকা খেতে খেতে একদিন আমার চাকরিটা খেয়ে দিবা।
আমি তোমার চাকরি খেতে পারবো না, আমার মুখ অত বড় না। হা করে সর্বোচ্চ বড় একটা বার্গার খেতে পারবো, চাকরি খেতে পারবো। ফুল নিয়ে আমার সাথে ডেট করতে আসছো, এখন মিষ্টি নিয়ে আমার বাবার সাথে গিয়ে কথা বলো।
মানে?
মানে বাবা আমাকে সিরিয়াসলি আলটিমেটাম দিয়ে দিছে, তোমার ফ্যামিলি যাতে বিয়ের ব্যাপারে বাবার সাথে গিয়ে কথা বলে।
তোমার প্ল্যান জানো না? আগে তো বিসিএস দিব, তারপর বিয়ে করবো।
আচ্ছা, যারা বিসিএস পরীক্ষা দিচ্ছে না তারা কি বিয়ে করে না? কিংবা ধরো তুমি বিসিএস পরীক্ষা দিলে কিন্তু ফেল করলে, তখন কি নেক্সট ইয়ার জন্য অপেক্ষা করবে? এভাবে এলাস্টিকের মতো সময় খালি বাড়তেই থাকবে। এভাবে না বললেও না, আমার ফ্যামিলি এটাই বলছে।
ওকে ফাইন, খাবো।
আমরা তো আরো আগেই এগোতে চাচ্ছিলাম, কিন্তু ওই না করলো, বললো মা বিসিএস পরীক্ষাটা আগে শেষ হোক।
বিয়ের পরেও তো ক্যারিয়ার দাঁড় করানো যায়।
একটা দিনক্ষণ দেখে বিয়েটা ঠিক করে ফেললেই হয়।
তাহলে আপাতত আমাদের বউকে রিং পরিয়ে যায়, ও না হয় দিনটা দেখে ধুমধাম করে প্রোগ্রাম করব।
তুমি আশ্চর্য একটা মানুষ তো, এঙ্গেজমেন্টের রিং পরিয়ে বাসায় গিয়ে পড়তে বসে গেছো।
প্রেমিকার অনামিকাতে আংটি পরায় তো আমি বিয়ে পাশ করলাম, বিসিএস পাশ করতে হবে না? কথায় আছে না, বিয়ের পরে পড়াশোনা লাটে ওঠে, আমারটা নেপচুনে উঠে যাবে।
আমি কি অনেক ডিস্টার্ব করছি?
বেশির থেকে একটু কম।
এখন ডিস্টার্বের প্যারামিটারটা একটু বাড়বে।
বাধ্য স্বামী হিসেবে সবকিছু মানবো।
তুমি এত লক্ষ্মী কেন বলো তো?
বুঝলি, আমি মোটেও লক্ষ্মী ছেলে না।
মানুষকে লক্ষ্মী বললে মানুষ খুশি হয়ে যায়, তুমি তো দেখছি উল্টো।
প্লিজ আমার এইসব বললো না তুমি, because আমি খুশি হই। আমার মিথ্যে প্রশংসা ভালো লাগে না।
বুঝলাম না, তোমার কণ্ঠস্বর হঠাৎ এত সিরিয়াস হয়ে গেল কেন? 30 minute late.
As usual.
তুমি কি বিয়ের পর আমার জন্য বেলি ফুল নিয়ে আসবা প্রত্যেকদিন?
কেন? বিয়ের পর তো তুমি বাসায় থাকবা, আমার জন্য তোর অপেক্ষা করতে হবে না পার্কে।
প্রেমিকারাই কি শুধু অপেক্ষা করে? বউরা তার হাজবেন্ডের জন্য অপেক্ষা করে না?
লজিক আছে এটা কথায়। তার মানে বিয়ের পরও প্রত্যেকদিন আমার 30 টাকা করে খরচ হবে।
এই যে এই চেকটা একটা সই করে দাও।
এ কি, এটা তো আমার চেক।
আমি কি বলেছি আমার চেক?
5 লাখ টাকা, এত টাকা দিয়ে তুমি কি করবে?
আমি কি করব তা কি তোমাকে এখন বলতে হবে?
আমি আমার অ্যাকাউন্ট থেকে তোমাকে আমি এক টাকাও দিব না। দিয়েছি, আমি তোমাকে এক টাকাও দিব না।
এক টাকা দিবি না কেন দিবি না?
এভাবে ঝগড়া করবো না। তোমরা যদি ধরে রাখো যে এমন করবা, তাহলে আমাকে বড় করলা কেন? ছোটবেলা মেরে ফেলতা। সবসময় তো নিজেদেরটা ভাবো, কখন ভেবে দেখছো যে তোমাদের ছেলেটা অ্যাডাল্ট? তোমাদের সব নোংরা কথা যখন ওর কান পর্যন্ত যায় কতটা কষ্ট হয় ভাবো না। আমার না মানে প্রত্যেকদিন দম বন্ধ হয়ে যায়, বুঝছো মা?
আমি ওসব কিছু জানি না। এই চেক থাকলো, তুমি সই করে রেখে দেবা।
আমার জীবনের অনেক বড় একটা সত্য তোমাকে বলা দরকার।
মানে?
ওনারা আমার আসল বাবা মা না, আমাকে ময়লার ভাগাড়ে কুড়িয়ে পেয়েছিল। আমি আসলে জানি না আমার বাবা মাকে, হয়তো অনাকাঙ্ক্ষিত সন্তান ছিলাম। আমি হওয়ার পর পরই আমাকে একটা ময়লার বাগারে টুকরিতে করে ফেলে রেখে গেছে। এই নিঃসন্তান মানুষ দুজন কিভাবে যেন আমাকে সেখান থেকে নিয়ে আসছে, আমার নিজের সন্তানের মতো করে বড় করছে। অনেকবার ভাবছি তোমাকে বলি, মনে হয়েছে চিৎকার করে বলি। সরি, আমার আরো আগে বলা উচিত ছিল, কিন্তু পারছিলাম না। আমাকে মাফ করে দিও।
একটা মানুষকে বিয়ে করব, সংসার করব, তার সামনে অসৎ থাকতে চাইনি। আমি আসলে তোমাদেরকে কষ্ট দিতে চাইনি। দেখো, তোমরা আমাকে জন্ম দাও নাই, বড় তো করছো তোমরা, তাই না? তোমরা যদি তখন না থাকতো আমাকে হয়তো বা কুকুর শিয়াল খেয়ে ফেলতো। যারা জন্ম দিচ্ছে তারাও আমাকে এতটুকু গুরুত্বপূর্ণ মনে করে নাই তোমরা যতটা করছো। আমার কাছে সৃষ্টিকর্তার পরে স্থানই তোমাদের। আমি তোমাদের ছোট করার জন্য কিছু বলি নাই। আমি খুবই সরি।
ও চাইলেই তো ব্যাপারটা গোপন করতে পারতো তখন।
অন্তু যদি শেয়ার নাও করতো, বিষয়টা জানাজানি হতো। কিন্তু আমি অবাক হচ্ছি, অন্তু এত বড় একটা বিষয় তোর কাছে গোপন করলো কেন?
ও গিলফিল থেকে এখন তো বলেছে কথাটা।
জন্ম পরিচয়হীন একটা জারজ ছেলের সাথে আমি আমার মেয়ের বিয়ে দিতে পারি না।
বাবা, ওকে জারজ বলো না।
আমার সাফ কথা, ময়লার ভাগাড়ে জন্ম নেওয়া একটা ছেলের সাথে আমার মেয়ের কখনো বিয়ে হতে পারে না। সমাজে আমার একটা সম্মান আছে।
এমনটা কেন করলে?
আমি কিছুই করিনি, নিয়তি তার সর্বোচ্চ নির্মমতা দেখালো।
এখন আমি কি করব?
তুমি তোমার বাবার কথা শুনবা।
অন্তু, চলো বিয়ে করে ফেলি।
আমি তো পরিবারহীন একটা ছেলে, আমি যদি এসব কথা বলি মেনে নেওয়া যায়, তোমার মতো একটা মেয়ের মুখে এসব কথা মানায় না। তুমি প্লিজ তোমার বাবার কথাটা রাখো। আমার জন্মের উপর তো আমার কোনো হাত নেই। একটা মানুষ সাধারণত যেভাবে পৃথিবীতে আসে, আমিও তো সেইভাবেই এসেছি। তাহলে তাদের কেন পরিচয় থাকবে আর আমি জারজ হব? পৃথিবীর কোনো সন্তানই জারজ না, সবাই প্রাকৃতিক নিয়মে পৃথিবীতে আসে। আমিও এসেছিলাম, কিন্তু কেউ আমাকে গ্রহণ করেনি। জন্মের পর সবাইকে আত্মীয় স্বজন নতুন কাপড়ে ঘিরে ধরে, আর আমাকে একটা পুরনো ছালা ময়লা কাপড় দিয়ে।